জয় মা, জয় মা, জয় মা, জয় মা করুণাময়ী, জয় মা করুণাময়ী, মাগো ভববন্ধুর ভবানী। সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আজকে ব্রহ্ম মুহূর্তে তোমার সামনে এসে দাঁড়িয়েছে তোমার পুত্র ভববন্ধু। তোমার আরাধনায় ব্রতী হয়েছে কেন? জগতের মঙ্গল চাইবার জন্য। সঙ্গে এসছে তোমার সতী সাধ্বী কন্যা সৎমা, আমাদের সকলের মা, তোমার প্রতিমূর্তি। কেন? জগতের মঙ্গল চাইতে। জয় মা। মাগো, তুমি জেগে ওঠো, জেগে ওঠো, জেগে। মাগো, আজকে বৃহস্পতিবার, আজকে তিরিশে জ্যৈষ্ঠ আর তেরোই জুন। এই সুপ্রভাতে তোমার কাছে করজোড়ে ভববন্ধু আর শ্যামা মায়ের প্রার্থনা। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে। মাগো, তুমি তৈরি করে দিয়েছো, তৈরি করে দাও, যেন জগতের মঙ্গল আমরা দুজনে করতে পারি। সঙ্গে রইল আমার পুত্র কন্যাগণ, প্রত্যেককে জাগরিত করে তোলো, হিংসা নিন্দা ভেদাভেদ জ্ঞানের ঊর্ধ্বে নিয়ে যাও। সমস্ত সনাতনী মানব মানবীকে সোনার মতো দেহ করে দাও। তাদের চরিত্রে যে কুলুষ কালিমা এসছে তা মুছিয়ে দাও মা কালিমা। মাগো, সনাতনী মানুষদের নিষ্কলঙ্ক চরিত্রবান চরিত্রবতী করে দাও। সমগ্র হিন্দু জাতিকে, হিন্দু কথার মানেও বোঝে না, জাতি কথার মানেও বোঝে না, সব ভুলে গেছে অন্যায় কার্যে লিপ্ত হয়ে। হিন্দু জাতিকে সমগ্র ব্রহ্মাণ্ডে আবার এক মহান জাতিতে রূপান্তরিত করে দাও। সত্যমেব জয়তে মাগো, সত্যের যেন জয় হয়।
অসত্য মা সদ্গময়, অসত্যের পথ থেকে সবাইকে সত্যের পথে নিয়ে এসো মা।
সদ্গময়, অসত্যের পথ থেকে সবাইকে সত্যের পথে নিয়ে এসো।
অজ্ঞান মা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার থেকে দূর করে প্রত্যেকটি জীবকে জ্ঞানের আলোয় উদ্ভাসিত করে দাও।
অজ্ঞান বা জ্ঞানের গময়, অজ্ঞানতার অন্ধকার থেকে দূর দূর করো।
মৃত্যু মা অমৃতগময়, রোগ শোক দুঃখ বেদনা ভয় যন্ত্রণা সব থেকে মুক্তি দিয়ে প্রত্যেককে তুমি অমৃত প্রদান করো।
অমৃত গময়, ক্ষুধা বেদনা ভয় যন্ত্রণা থেকে তুমি অমৃত প্রদান করো।
একটু জোরে বলো, ভালো লাগবে। জয় মা। সৃষ্টিকর্তা অক্ষর ব্রহ্ম। অক্ষর মানে যার কোনো ক্ষয় নেই, যার লয় নেই, যিনি সর্বভূতে বিরাজমান, সেই নাদ ব্রহ্ম বিশ্বরূপ। তিনি বিশ্বের সকল রূপের মধ্যে আছেন বলে বলেই তিনি বিশ্বরূপ। সকল পিতার মধ্যে আছেন বলেই ওঙ্কার বিশ্বপিতা। সকল মাতৃমূর্তির মধ্যে আছেন বলেই ওঙ্কার বিশ্বজননী। সকল গ্রহ নক্ষত্র উপগ্রহ অণু পরমাণুর মধ্যে তিনি বিরাজমান বলেই তিনি বিশ্বরূপ, তিনি বিশ্বশক্তিমান। তিনি সহজেই প্রকট হতে পারে, আবার তিনি অপ্রকট থেকে যায়। সেই সর্বশক্তিমান ওঙ্কারকে জানাই প্রণাম। বেদ, গীতা, উপনিষদ প্রত্যেক জায়গায় এই ওঙ্কারের সম্বন্ধে প্রভূত বর্ণনা রয়েছে। গীতায়ও শ্রীকৃষ্ণ বলেছেন, আমি যেদিন জাগতিক জগতের মায়া ত্যাগ করে, দেহ ত্যাগ করে আমি যাব, সেখান যেখানে যাব সেটাই হচ্ছে আমার পরম ধাম, সেই হচ্ছে ওঙ্কার। এরপরেও যদি মানুষের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব থাকে, মাগো তুমি দূর করে দাও। পরম ব্রহ্মের প্রথম সৃষ্টি হচ্ছে আদি শক্তি মা আদ্যা। মা আদ্যাকে নিয়ে কোনো সময় কোনো বিশ্লেষণ চলে না। তিনি নীলম্বর, তিনি শ্বেতম্বর, তিনি দিগম্বর। তেনাকে কাপড় পরিয়ে দেবে এমন কেন সাধ্য নেই। তেনার রূপ বর্ণনা করে দেবে এমন কোনো ভক্তের সাধ্য নেই। জ্ঞান বিজ্ঞান সবই তার প্রসূত সন্তান।
যাই হোক, শুরু করছি সত্য দিয়ে। প্রথম সত্য হচ্ছে আমাদের পিতা। পিতা বলা ভুল, আমাদের জনক, জানা যিনি আমাদের জন্ম দেয়। বিশ্বস্রষ্টা জন্মের ধারক, জাগতিক জগতের পিতা জন্মের বাহক। তাই লোকেরা বলে ভগবানকে দেখেনি, মিথ্যা কথা বলে। আমাদের জগতের প্রথম ভগবানই হচ্ছে জনক, পিতা, আমরা যাকে বাবা বলি। তেনার সূত্র ধরেই আমাদের জীবন। বিশ্বস্রষ্টা থেকে জাগতিক পিতা, জাগতিক পিতা থেকে আমরা। তাই সেই পিতাকে প্রথমেই প্রণাম জানাই। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা কি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেব।
স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
তারপরে তার আনন্দ স্বরূপ ঔরস, শুদ্ধ বীর্য যিনি গর্ভে ধারণ করে, সে কম শক্তিশালী মাতা নয়। তাকে পিতার প্রতি আকৃষ্ট থাকতে হয়, সন্তানের প্রতি মায়া মোহেতে জর্জরিত থাকতে হয়। তিনি সেই মাত্র ধনলক্ষ্মী, তিনি তো নারায়ণের সেবিকা নারায়ণী, তিনি স্বয়ং ব্রহ্মের সেবিকা ব্রহ্মময়ী। সেই মা আমার মা, প্রত্যেকেরই, কৃষ্ণের মাও তাই, রামের মাও তাই, রামকৃষ্ণের মাও তাই, চৈতন্যের মাও তাই, বিবেকানন্দের মাও তাই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাও তাই। মা যদি সতী লক্ষ্মী হয়ে যায়, এই জগৎ পরিপূর্ণ হয়ে যায়, সত্যের আধার হয়ে যায়, এই জগৎ শক্তিশালী এক মানব জাতির হয়ে যায়। সেই মাকে আমি প্রণাম জানাই। আমার মাও সেই শক্তির আধার, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ।
সর্বভূতেষু স্ত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু মহামায়া রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ।
ইয়া দেবী সর্বভূতেষু মহামায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সেই মায়ের গর্ভে থেকে নেমে জাগতিক জগতে প্রত্যেকের কাছেই আমরা ঋণী। কেন? যাদের কাছ থেকে আমরা ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি তাদের তো সম্মান দিতেই হবে।
যে মূর্খ সেই ব্যক্তিত্বদ্বয়ের সম্মান দেয় না, সম্মান হানি করে। সেই মূর্খ যদি পণ্ডিত হয় তাকে ধিক তার শিক্ষায়, সে যদি বিজ্ঞানীও হয় ধিক্কার ধিক তার বিজ্ঞানত্বে, সে যদি মহামন্ত্রীও হয় ধিক তার মন্ত্রিত্বে। সম্মান প্রত্যেককেই দিতে হবে। সেই শিক্ষাগুরুদের প্রণাম করি যারা আমাদের পাঠাগার থেকে নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে মহা মহাবিদ্যালয় পর্যন্ত পৌঁছে দিয়েছে, যারা আমাদের কর্মকৌশলতা শিখিয়েছে। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরু।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এইবার আসি দীক্ষাগুরুর কাছে, যিনি ব্রহ্মের সমান, যেনাকে জাগতিক জগতে প্রেরণ করা হয়েছে শুধু জীবের চেতনার জন্য। এই জাগতিক জগৎ হচ্ছে পরীক্ষাগার। জন্মান্তরবাদে জন্মান্তরবাদে বলা আছে, তুমি যে মানুষ হয়ে জন্ম নেবে এমন কোনো বিধান নেই, কর্মগুণে তোমার কর্মের দ্বারা সূচিত হবে। তুমি এখানে এসে যদি মহা মহা পাপ করো, তাহলে জন্মা জন্মান্তর কীট পতঙ্গ পশু পক্ষী স্থাবর জঙ্গম হয়ে জন্ম নিতে হবে। চৌরাশি লক্ষ কোটি জনম তোমাকে ভ্রমণ করতে হবে। সুতরাং সাবধান, এখন থেকেই সাধন ভজনে লেগে যাও, পাপ করো না, আর হয়তো মনুষ্য জন্ম পাবে না। আর যদি পুণ্যতা অর্জন করো, তাহলে যুগে যুগে সম্ভব আমি শ্রীকৃষ্ণ বলেছ না। তো দীক্ষাগুরুকে প্রণাম জানাই। এই দীক্ষাগুরুই হচ্ছে মহামুনি, মহাঋষি, মহা অযাচক ঋষি। এই দীক্ষাগুরুই হচ্ছে আমাদের ধারক বা বাহক, ঈশ্বরের প্রেরিত দূত। ওম ব্রহ্ম।
ওম ব্রহ্মণান
তিনি যখন আসেন আমাদের কাছে, প্রথম আসেন উপনয়ন দিতে, তখন আমাদের ললাটে একটি চক্ষু আছে, সেটি খুলে দেওয়ার জন্য প্রযত্ন করে, আমাদের দান করে ব্রহ্ম গায়ত্রী আর যজ্ঞসূত্র উপবীত। তারপরে অনুষ্ঠান পর্বের মাঝখানে শুরু হয় সুন্দর একটি অনুষ্ঠান, যেটা হচ্ছে দীক্ষা অনুষ্ঠান। যে মন্ত্রটি আমাদের কর্ণকুহরে দিয়ে হৃদয়ে পৌঁছে দেয়, তার জিহ্বা লিঙ্গ দিয়ে আমাদের কর্ণকে জনু করে সেই একাক্ষরা ব্রহ্ম মন্ত্র জপের বলে আমরা ব্রহ্ম দর্শন, ইষ্ট দর্শন করি। মনে রেখো, যার যার ইষ্ট তার তার কৃষ্ণ, তার তার ব্রহ্ম। হরি ওম। সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব
তং নমামি। বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এরপরেই জানাই মাতৃমা, মাতৃশক্তিকে প্রণাম। আদিশক্তি আদ্যামাকে জাগাই। জাগতিক জগতেও সেই নিয়ম, মাই একমাত্র বলে দিতে পারে তার পিতাকে, তাই মাকে শ্রদ্ধা জানাতে হয়। মা জাগো, মা জাগো, মা জাগো। ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী আদিশক্তি আদ্যা মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্বইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম আত্মায় মম সংসারে সুস্থিরা ভব, সুস্থিরা ভব,
সুস্থিরা ভব।
ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি, ওম
শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।
এবার মাগো আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি। হে দীক্ষাগুরু আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
বিতুর্বরেণ্যং
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম। অখণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রতিটি গ্রহ নক্ষত্র উপগ্রহ প্রত্যেকের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো যা ব্রহ্মলোক থেকে শুরু করে জাগতিক লোকে প্রতিটি অণু পরমাণুর মধ্যে ওঙ্কারের শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো। ব্রহ্মলোকে, দেবলোকে, ইন্দ্রলোকে সর্ব জায়গায় ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে সংসার সৃষ্টিতে ক্ষিতি অপ তেজ মরুদ্গমে ওঙ্কারের শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে প্রত্যেকটি জীবের হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম। প্রত্যেক দিন সকালে উঠে বাবা মাকে প্রণাম করে, শিক্ষাগুরুদের প্রণাম করে, দীক্ষাগুরুর স্মরণ নিয়ে প্রণাম করে প্রথমেই ওঙ্কারের ইষ্ট মূর্তিকে দর্শন করো, তারপরেই দর্শন করো মাতৃমূর্তিকে। এই মাতৃমূর্তি দর্শন করে আমি যেভাবে শেখালাম সেইভাবেই আমাদের অনুসরণ অনুকরণ করো। দেখবে তুমি অচিরেই সনাতন ধর্মাবলম্বী হয়ে গেছো। তোমার করুণায়, তোমার আশীর্বাদে জগৎ সুন্দর হয়ে উঠছে। শুধু দর্শন করা নয়, সঙ্গে সঙ্গে তোমাকে চেয়ে নিতে হবে ঈশ্বরের কাছে। তুমি না চাইলেও তিনি দেবেন, তবুও তোমার প্রাপ্তি, তোমার শুদ্ধ চিন্তা তুমি চেয়ে নেবে। ওম জগন্মঙ্গল ভবা।
না মা, সকালবেলায় এই তোমার শ্যামা মা, তোমার মেয়ে এইটুকু করে নিয়ে এসছে, এই মুহূর্তে তুমি গ্রহণ করো, তবে না জীব খাবে। না মা, খামা। মন্ত্রতন্ত্র অত আমি ব্যবহার করি না মা, ভালো না মা। বহু মন্ত্র জপে শত্রু, আর বহু বিগ্রহ ধ্যানের শত্রু। একজনারেই জানলে শুধু, একজনারেই জান, একজনারেই জানলে জানবে বিশ্বভুবন। জয় মা। তুমি সবাই একটু গান শুনবে। হুম।
জল খাও।
আমার ভাবনাগুলি নিয়ে কালী মা, মা গো তোর ভাবে আমায় রাখ, শুধু দিবস রাতি আমার দুনয়নে তুই মা জেগে থাক। আমার ভাবনাগুলি নিয়ে কালী মা, মাগো তোর ভাবেতে বিভোর হয়ে আমি চলবো সকল দুঃখ বয়ে মা। আমি তোর ভাবেতে বিভোর হয়ে চলবো সকল দুঃখ বয়ে মা। আমার সেই দুঃখেতে জীবন যদি যায় চলে যাক মা, তবু দিবস রাতি আমার হৃদয়েতে তুই জেগে থাক মা, আমার ভাবনাগুলি নিয়ে কাল মা। মাগো তোর ভাবেতেই আমায় রাখ, শুধু দিবস রাতি দুনয়নে তুই মা জেগে থাক, আমার ভাবনাগুলি নিয়ে আমি জানব সারা জীবনটায় আমার যায়নি কোনো বাজে। মাগো সব না হলেও বেশিরভাগই লেগেছে তোর কাজে, মাগো লেগেছে তোর কাজে। আমি জানবো সারা জীবনটায় আমার যায়নি কিছু বাজে, সব না হলেও বেশিরভাগটাই লেগেছে তো কাজে, মাগো লেগেছে তোর কাজে। দেখা যদি দিলি গো মা এ ছলনা, তবে করিস নে গো মা। আমায় দেখা যদি দিলি গো মা, তবে আর ছলনা করিস নে গো মা। মাগো জীবনটাকে দিস না মা তোর কালো রূপে ঢেকে, তবু দিবস রাতি আমার হৃদয়েতে তুই থাকিস মা জেগে, আমার ভাবনাগুলি নিয়ে কালী মা, মা গো, তোর ভাব দিয়ে আমায় রাখ, শুধু দিবস রাতি আমার দুনয়নে তুই মা জেগে থাক। জয় মা। মা গো, হে আমার সনাতনী নরনারী, সব জেগে উঠেছ তো? আমার ভক্ত শিষ্য যারা যেখানে এসেছ রয়েছ, সব ব্রহ্মমুহূর্তে জেগে উঠেছ তো? ব্রহ্ম গায়ত্রী বলছো তো? আমাকে অনুসরণ অনুকরণ করছো তো? ভারতবর্ষকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দিতে হবে না? হুম, জেগে ওঠো। হও ধর্মেতে বীর, হও কর্মেতে বীর, হও উন্নতশীল নাহি ভয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নতশীল নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান। সাথে আছে ভগবান, হবে জয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নতশীল নাহি ভয়। ছত্রিশ কোটি মোরা নাহি কবু ক্ষীণ, হতে পারি দিন তবু নাহি মোরাহীন। তেত্রিশ কোটি মোরা নাহি কবু ক্ষীণ, হতে পারি দিন তবু নাহি মোরাহীন। ভারত গগনে পুনঃ উদিবে সুদিন, ভারত গগনে পুনঃ উদিবে সুদিন। ওই দেখো প্রভাত উদয়, ওই দেখো প্রভাত উদয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নতশীল নাহি ভয়। এই ভিডিওটা ছেড়ে দিলাম। ভববন্ধুর বাণী মিথ্যা হবে না।
সবাই অনুকরণ অনুসরণ করে যত তাড়াতাড়ি পারো বাংলাকে অবক্ষয়ের পথ থেকে বাঁচাও। বেজাতি বেধার্মিক নানা রকমের ধর্মের প্রসারা খুলে বসে আছে, বাঁচাও। ভালো লাগলে ভিডিওটা লাইক একটা করো, বেশি বেশি শেয়ার করো, কমেন্টস করো। আর এখনই এখনও যারা সাবস্ক্রাইব করোনি, ব্রহ্মময়ীর সঙ্গে থাকার জন্য, স্বয়ং ব্রহ্মের সঙ্গে থাকার জন্য, দীক্ষাগুরুর সঙ্গে থাকার জন্য, শ্যামা মায়ের সঙ্গে থাকার জন্য, ভববন্ধুর সঙ্গে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে। হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা জয় ব্রহ্মগুরু জয়, জয় সদ্গুরু জয়, জয় দীক্ষাগুরু জয়, জয় যাচক ঋষি জয়।
ব্রহ্মময়ী।
ওম শান্তি, ওম শান্তি,
ওম শান্তি, শান্তি, শান্তি।